নমস্কার বন্ধু, vlogger 95o আপনাদের স্বাগত জানাই। তা আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তা আমাদের সাথে থাকুন। চাঁদা মাছ নিয়ে এসছে, চাঁদা মাছ আমি কেটে নিচ্ছি। তা আসুন কাটি। উনানটা ধরিয়ে নিচ্ছি, চা বসিয়ে দিচ্ছি, আর এক সাইডে ডাল বসাবো, কড়াই দিয়ে দিচ্ছি, চায় চিনিটা দিয়ে দিচ্ছি। চাঁদা মাছ দিয়ে বেগুন দিয়ে করবো। চাঁদা মাছটা আমি কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি। বেগুনগুলো আমি কেটে নিচ্ছি, বেগুনগুলো কেটে নিচ্ছি, লম্বা লম্বা করে কেটে নেবো। রাঁধুনি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, জলটা দিয়ে দিচ্ছি। কিছু মাছ আমি পাতায় ভেজে নিচ্ছি, তা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কটা বেগুন কুচি দিয়ে দিচ্ছি, দিচ্ছি লঙ্কা বাটা আর আদা বাটা, ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো ভালো করে সাজিয়ে নিচ্ছি। বেগুনটা মাখিয়ে রেখেছিলাম, সেই বেগুনটাও দিয়ে দিচ্ছি। ভাতটা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। মাছটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি গরম করে।
তোর তেল দিতে মাথায় একটু
আদা বাটা,
আমি তেল দিয়ে যা,
জিরা বাটা, শুকনো লঙ্কা বাটা, লবণ, হলুদ, সরষের তেল, লেবুর রস দিয়ে দিচ্ছি।
যা একটু তেল দিয়ে যা।
ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছের নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছটা আমি ভেজে নিচ্ছি। এখন পড়তাছে না। দিয়েছি কালো জিরা, বেগুনগুলো সব দিয়ে দিচ্ছি। পাতাটা না ফাটে গেছে, দেখ সামান্য জল দিয়ে দিচ্ছি। দেখুন কেমন বৃষ্টি আসছে। রান্নাটা তাড়াতাড়ি করতে পারলে আমি এখনও বাঁচি। প্রচুর পরিমাণে মেঘ করেছে, বৃষ্টি পড়ছেও।
তো বুদ্ধি তো বুদ্ধি এ ঘরে ঘরে।
মাছটা হয়ে গেছে, দেখতে পাচ্ছিলেন বৃষ্টি হচ্ছিলো, ভালোভাবে করতে পারিনি। মাছের তরকারিটা হয়ে গেছে, আমি ওখানে নামাতে পারিনি, তো ঘরের ভিতরে এসে নামাচ্ছি। প্রচুর বৃষ্টি হচ্ছে।